রোস্ট রান্না করার সময় যদি আপনার হাতটাকে ম্যাজিকের মতো কাজে লাগাতে চান, তাহলে আমি বলবো শুধু এই দুইটা টিপস ফলো করুন। এতটা মজার হয়, ট্রাস্ট মি, বাসায় যখন তৈরি করবেন সবাই অবাক হয়ে যাবে। আপনাকে কিন্তু রান্নাঘরে এসে জিজ্ঞেসও করবে যে আপনি কি দিয়ে আজকে রান্না করেছেন। আর এই যে মিশ্রণটা দিচ্ছি এটা ম্যাজিকের মতো কাজ করে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি আপনারা যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন। আর এই ম্যাজিকটা যে এতটা মজার, সবাই আপনার প্রশংসা না করে কিন্তু পারবে না। আর আজকে আমি এক তৈরি করে দেখাবো আস্ত মুরগি রোস্ট। আসলে আমি এমনি যে রোস্ট তৈরি করে সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু এটা শেয়ার করা হয়নি, তাই শেয়ার করলাম। চলে যাচ্ছি মূল পর্বে। প্রথমে মুরগিটাকে একদম কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। আর এখন লবণ মেখে নিচ্ছি একটু ভাজার জন্য। লবণ মেখে 10 মিনিট রেখে দিব। আর এটা কিন্তু একদম ফাঁকা করে নিয়েছি। আমি কিন্তু বুকের কাছ থেকে একটু কেটেও নিয়েছি, ওইখান থেকে একটু সুতা দিয়ে বেঁধে নিয়েছি, আবার পার দিক থেকেও সুতা দিয়ে বেঁধে নিয়েছি যাতে ছুটে না যায়। তো এখন চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এখানে সামান্য তেল দিয়ে দিয়েছি চিকেনটাকে ভাজার জন্য। আর ভেজে এই রোস্টটা রান্না করলে খেতে খুব মজা হবে। আর অনেক বেশি ভাজা যাবে না, হালকা করে ভাজতে হবে যাতে ফ্রাই একটা ফ্লেভার থাকে। বেশি ভাজলে কিন্তু আবার রোস্টটা অনেক বেশি শক্ত হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। তো এ পর্যায়ে একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমি একটু বুকের সাইডটা ভেজে নিচ্ছি, তারপর উল্টে আবার অপর সাইডটা ভেজে নিচ্ছি। ঠিকঠাকভাবে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। অবশিষ্ট তেলের ভিতরে আমি দিয়ে দিচ্ছি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি। যেহেতু পেঁয়াজ বাটা ইউজ করব তাই পেঁয়াজের পরিমাণটা একটু কমই দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি পরিমাণ নিতে পারেন। তো এখন একটু তেলের প্রয়োজন হবে, আমি সামান্য পরিমাণ তেলও অ্যাড করে নিচ্ছি। আমার দুইটা পেঁয়াজে কতটুকু হয়েছে দেখতে পেরেছেন, পেঁয়াজটার সাইজ একটু বড়ই ছিল, 1/3 কাপও বলতে পারেন। এ পর্যায়ে যখন পেঁয়াজের কালার একদম বেরেস্তা কালার চলে আসছে, তখন আমি এখানে একটা পেস্ট দিয়ে দিচ্ছি। আর এই পেস্টের ভিতরে ছিল কাজু বাদাম, কিশমিশ আর হচ্ছে পেঁয়াজ। এখন ভালো করে এটাকে পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন যখন এটা ভালো করে একটু কষে আসবে তখন এখানে 1 চামচ রসুন বাটা, তারপর হচ্ছে আদা বাটা 1 চামচ, তারপর হচ্ছে জিরা বাটা হাফ চা চামচ দিয়ে দিচ্ছি। ভালো করে একটু নেড়েচেড়ে নিচ্ছি। আমার মুরগিটা অনেক বেশি বড় ছিল না, মাঝারি সাইজের একটা মুরগি ছিল। আপনারা পরিমাণটা একটু বুঝেও নিতে পারেন, এই পরিমাণ দিয়েও রান্নাটা করতে পারেন। এ পর্যায়ে আরও একটা পেস্ট দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে গুঁড়া দুধ, তারপর হচ্ছে টক দই, তারপর হচ্ছে টমেটো কেচাপ।
আর হচ্ছে রোস্টের মশলা, গরম মশলা। তো এ পর্যায়ে সবগুলো দিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। আমি কিন্তু দেখতে পাচ্ছেন গোটা কোনো গরম মশলা ইউজ করিনি, আমি গরম মশলাগুলো গুঁড়ো করে দিয়ে দিয়েছি আর সেটা দিয়ে একটা পেস্ট তৈরি করে দিয়েছি, যাতে করে গ্রেভিটা অনেক সুন্দর হয়, ক্রিমি হয়, খেতে কিন্তু দারুণ লাগে। আর যখনই আস্ত মুরগির রোস্টটা রান্না করি আমি এভাবেই রান্না করি, কারণ এতটা মজা হয়, মানে খেতে দারুণ লাগে। এখন আমি মুরগিটাকে ভালো করে একটু মশলার ভিতরে কষিয়ে নিচ্ছি। আস্ত মুরগির রোস্ট রান্নার ক্ষেত্রে একটু বেশি কষাতে হয়। কষানো হয়ে গেছে। এখন আমি লিকুইড দুধ দিয়ে দিচ্ছি 1 কাপের মতো। আপনারা চাইলে কিন্তু এখানে পানি ইউজ করতে পারেন, কিন্তু বেটার রেজাল্ট পাওয়ার জন্য দুধটা দিয়ে দিতে পারেন। তো এখানে কিন্তু আমি গুঁড়ো দুধ ইউজ করেছি, আবার লিকুইড দুধ ইউজ করেছি। এতে করে এর যে গ্রেভিটা থাকবে সেটা একদম ক্রিমি একটা ভাব চলে আসবে, খেতে ভালো লাগবে। ঢাকনাটা তুলে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছিলাম 10 মিনিটের মতো। আর এই মুরগিটা একটু ভালো করে রান্না করতে হবে যাতে ভিতরে মশলাগুলো ভালো করে ঢুকে যায়। আবারও ঢাকনা দিয়ে রান্না করে নিলাম 5 মিনিটের মতো। তো এখন দেখতে পাচ্ছেন গ্রেভিটা হালকা হালকা ঘন হয়ে আসছে। আরও 5 মিনিট রান্না করে নিচ্ছি। টোটাল 20 মিনিটে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে আর এটা একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। একটা চামচ দিয়ে গ্রেভিগুলো উপর থেকে একদম বারবার উঠিয়ে দিচ্ছিলাম, তাতে করে মুরগির গায়ে বা ভিতরে একদম গ্রেভিগুলো ভালো করে লেগে যাবে আর খেতে কিন্তু দারুণ লাগবে। আস্ত রোস্ট রান্নার ক্ষেত্রে এই অল্প কয়টা টিপস ব্যবহার করলেই একদম পারফেক্ট একটা রোস্ট আপনারা পেয়ে যাবেন। এখন আমি এটাকে সার্ভ করছি আর ডেকোরেশনের জন্য এখানে কাজু নিয়েছি আর কাজুগুলো দিয়ে একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। কিছুটা কিশমিশও নিচ্ছি, এটা স্বাদের পরিবর্তন ঘটাবে, খেতেও কিন্তু ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু কাঁচামরিচটাও ইউজ করতে পারেন। আজকে আমি কোনো ধরনের কাঁচামরিচ ইউজ করিনি। আর এখানে বেরেস্তা দিয়ে দিয়েছি সুন্দর একটা লুক ক্রিয়েট করার জন্য। কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।